নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা খুব ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। ভালো না থাকলে চলবে না। আমি বলেছি আগে যে বাড়ির মেয়ে বউয়েদের ভালো অবশ্যই থাকতে হবে, যতই তারা খারাপ থাকুক না কেন। কারণ আমরা যদি ভালো না থাকি বাড়ির পাঁচজনকে ভালো রাখতে পারবো না। আর আপনারা তো জানেন যে আমি এখন কোন পরিস্থিতির মধ্যে দিয়ে চলছি, কারণ আমাদের ওর শরীরটা ভীষণ খারাপ, মানে ভীষণই খারাপ, বিছানা থেকে প্রায় উঠতেই পারছে না। তো আজকে নিয়ে যাব, কালকে নিয়ে যাওয়ার কথা ছিল, তো নিয়ে গেছিলাম, কিন্তু কালকে কোনো রকম বা কোনো কিছু ইয়ে করেনি, ওষুধ চেঞ্জ করে দিয়েছে, বললো দেখতে, কিন্তু আর পারা যাচ্ছে না, আজকে নিয়ে যাব, দেখি কি হয় না হয়। আর এই এত কিছু সমস্যার মধ্যেও আমি যাতে আমার মানে ইউটিউব চ্যানেলটা অ্যাক্টিভ থাকে, তার জন্য যাতে আপনাদের সাথে আমার সম্পর্কটা ভালো থাকে, বন্ধুত্বের সম্পর্কটা, একটা পরিবার যেহেতু আমরা, যাতে বজায় ঠিকঠাক থাকে, তার জন্য মানে সময় বের করে একটু হলেও এখন উল্টোপাল্টা বলুন বা ভালো মন্দ বলুন, যাই হোক কিছু আমি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, আমি অবশ্যই আপনাদের পাশে আছি। আমি সময় সুযোগ না পেলে এই যে রান্না করছি, কাজকর্ম করছি বা ছেলেকে স্কুলে দিতে যাচ্ছি, মোবাইলটা অন রেখে কভারটা ঢাকা দিয়ে দিচ্ছি, আস্তে করে দিচ্ছি, যাতে লোকে বুঝতে না পারে যে আমি পাগল, কারণ মোবাইল আওয়াজ হচ্ছে অথচ দেখছে না কী ব্যাপার এরকম চলছে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই, সবাই বলে যে ফুল ওয়াচ করি, ফুল ওয়াচ করি, জানি না কে করে কে করে না, সেটা তো বুঝতে পারবো না, কিন্তু আপনারা আমাকে বিশ্বাস করতে পারেন যে আমি ফুল ওয়াচ কিন্তু করি। তবে হ্যাঁ, এক একদিন হয় না, কারণ আমি চালিয়ে রেখে চলে যাচ্ছি, হয়তো ওইটা শেষ হয়ে পরে কোনটা চলে গেল, কিন্তু কোনটা দেখছিলাম অতটা খেয়াল হয় না। পরপর দেখবেন দেখতে দেখতে এমনই একটা হয়, একটার পর আর একটা হতে থাকে, তো সেক্ষেত্রে একটা বেরিয়ে যায়, সেদিন হয়তো তাকে কমেন্ট করা হলো না, কিন্তু ফুল ওয়াচ করা হয়ে যায়। আর আমার ভিডিওর রেসিপি যদি কোনো অংশ ভালো লেগে থাকে, আপনারা যে যেখান থেকে নিয়ে দেখুন না কেন, আমি বলবো একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। আর যারা এখনও আমার পরিবারে এসে পারেননি, বন্ধু হয়ে পারেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন, তার ফলে যখন কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। আর আপনারা হয়তো আমাকে বন্ধু করে নিয়েছেন, আমি আপনার বাড়িতে বন্ধু হয়ে যেতে পারিনি, আপনারা আমাকে কমিউনিটিতে একটা জানিয়ে দেবেন, তার ফলে সুবিধে হবে। আর এই কয়েকদিন হয়তো আমি হয়তো মানে রেগুলার হয়তো আপনাদের কমেন্ট করতে পারবো না, কিন্তু দেখবো অবশ্যই, এইটুকু বিশ্বাস আপনারা আমার উপর রাখতে পারেন। তো চলুন, এর মধ্যে অনেকটা কথা বলে ফেললাম, অবান্তর কথা বলে ফেললাম, যেগুলোর কোনো মাথা মুন্ডু নেই, হয়তো আপনাদের কাছে মনে হবে। এরপরে রান্নাটা শুরু করি। আজকে খুবই একটা সিম্পল রেসিপি করব। আপনারা লাউ পালং শাক খেয়েছেন, অনেকে অনেকভাবে রান্না করেছেন, আর Pui metuli বা পুঁই মিচুরি কোনটা কি বলেন আমি জানি না, তো আমি আজকে সেইটা পুঁই মেচুরি রান্না করব। তো আজকে যেটা করব হচ্ছে পুঁই পালং রেসিপি, মানে পুঁই মেচুরি দিয়ে পালং শাক রান্না করব, সেটাও মাছের মাথা দিয়ে, খুবই সুন্দর খেতে হয়। আর আমার ছেলেকে যদি পুঁই শাকের তরকারি দেওয়া হয়, ও ওই দিয়েই ভাত খেয়ে নেয়। তো চলুন সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। চলুন শুরু করি।
তো দেখুন, কড়ার মধ্যে আমি তেল দিয়েছি, তেলটা গরম হতে বসিয়ে দিয়েছি। আর এইখানে দেখুন আমি নিয়ে নিয়েছি হচ্ছে এই যে পুঁইয়ের দানা। আমরা এটাকে পুঁই মিচুরি বা Pui metuli বলে থাকি। আপনারা কারা কী বলে থাকেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখানে নিয়েছি কুমড়ো, এখানে নিয়েছি মূলো, আর নিয়েছি শিম, আলু। ঝিঙে নেই, ওই জন্য ঝিঙে দিতে পারলাম না, যেহেতু মাছের মাথা দিয়ে করবো। আর বেগুন দেওয়া যেত যদি কুমড়ো না থাকতো, আমরা এইভাবেই খাই। তো চলুন আগে প্রথমে কি করব, আমি মাছের মাথাটা ভেজে নেব। আমার কাছে মাছের মাথা ছিল, মাছের মাথাগুলো খাওয়া হয় না। মাছের মাথা দুটো আগে ভেজে নিই, তারপরে ফের ফিরে আসছি। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে। মাছের মাথাটা একটু ভেঙে দেবো, তাহলে পুঁই মেটুলির সাথে খুব ভালোভাবে মিশে যাবে। আর আমাদেরও মাছের মাথা দিয়ে বাঁধাকপি বলুন বা পুঁই শাক বলুন একদম পছন্দ করে না, কারণ বলে গন্ধ লাগে। সেই জন্য ও যেহেতু খাবে না, তাই আমরাই খাবো। মাছের মাথাগুলো নষ্ট হয়ে যাবে, তাই এগুলো আর কি পুঁই মিচুরিতে দিয়ে দিচ্ছি। তো দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে আমি এটা উঠিয়ে নেব। মাছের মাথাটা ভেজে তুলে নিলাম। আর ওই কড়ার মধ্যে যেটুকু তেল রয়েছে একটু বড়ি দিয়ে দেবো। বড়ি দিলে পুঁই শাকের মধ্যে ভালোই লাগে। আর বড়িটাও দেখুন হয়ে গেছে, বড়িটাও আমি তুলে নেব। এবার এই কড়ার তেলের মধ্যে অল্প একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে দেব। দিয়ে আগে থেকে কেটে ধুয়ে রাখা সবজিগুলো আমি দিয়ে দেব, Pui metuli বা মিচুরি দিয়ে ভেজে নেব। এরপরে দিয়ে দেবো একটু হলুদ, এখন অল্প করেই থাক। এই পুঁইয়ের দানাটা কিন্তু বেশ ভালো লাগে। আর বাজারে তো এখন পুঁই শাক অনেকটাই কম, এখন এই পুঁইয়ের দানাটাই পাওয়া যাচ্ছে। দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এবারে যেহেতু আমি বললাম যে আমি পুঁই পালং করব, তো এর মধ্যে দিয়ে দেবো আমি এই যে পালং শাক। এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়, আপনারা একদিন অবশ্যই ট্রাই করবেন, খুব ভালো লাগবে। এই যে সবজিটা আমার হয়ে গেছে, এবার প্রেশারে তুলে দেবো। আপনারা তো জেনে থাকেন বা দেখেওছেন যে প্রেশার ছাড়া আমার প্রেশার কুকার ছাড়া একদমই চলে না। তো আমি প্রেশারের মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে নেবো, দিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখবো, তাহলে এটা সেদ্ধ হয়ে যাবে, গ্যাসটাও কম খরচা হবে আর তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। এই যে প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি, এরপরে লবণ দিয়ে দেবো। আপনারা চাইলে এর মধ্যে কচুও দিতে পারেন, আর জল দিয়ে দেবো, কারণ আমি দিলাম না। এই সকল শরীর খারাপের মধ্যে ওর গায়ে আবার অ্যালার্জি বেরিয়েছে।
কারণ অ্যালার্জি বেরোলে মারাত্মক কষ্ট হয়। তো সেই জন্য আমি আর কচুটা দিলাম না। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা ভগবানের কাছে প্রার্থনা করুন যাতে তাড়াতাড়ি ও সুস্থ হয়ে ওঠে। তো চলুন একটা সিটি দিয়ে নিই, তারপর ফের ফিরে আসছি। তো দেখুন পুঁই মেটুলিটা সিদ্ধ হয়ে গেছে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিলাম, তেলটা গরম হোক। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। লঙ্কা আর পাঁচ ফোড়নটা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো একটু রসুন, রসুন বাটাটা দেবো। আমি একটু রসুনটা বেশি করেই দিলাম, কারণ রসুনের গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। আর দিয়ে দেবো একটু আদা বাটা। এরপরে যা লাগবে সেগুলো আমি দিয়ে দেব, যেমন হলুদ গুঁড়ো দেব, অল্প একটু লঙ্কা দেবো, যেহেতু এইটা আমাদেরও খাবে না সেই জন্য আমি দিলাম। দিয়ে মশলাটা বেশি ভাজার দরকার নেই, অল্প করে একটুখানি নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো মাছের মাথা আর বড়ি যেটা ছিল সেটা দিয়ে দিলাম। তাহলে মাছের মাথাটার সাথে খুব ভালোভাবে মশলাটা মিশে গেল। এরপরে আমি দিয়ে দেবো ভেজে সেদ্ধ করে রাখা পুঁই মেটুলিটা। এইভাবে নাড়াচাড়া করে নেব। আর এখন ওপর থেকে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস। আর যেহেতু Pui metuli অল্প একটুখানি মিষ্টি দিতেই হবে, তাই অল্প একটুখানি কয়েকটা চিনির দানা দিয়ে দেবো। তো বন্ধুরা, এখন পর্যন্ত আমার রেসিপি যদি কোনো অংশ ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। আর আমি প্রথমেই যে অনেক অবান্তর কথাবার্তা বললাম তার জন্য কিছু মনে করবেন না। যদি আপনারা মনে করেন যে এটা অবান্তর নয় ঠিক, তাহলে আপনারা একটু আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আমি যদি আপনার কাছে হয়তো একদিন যেতে নাও পারি, আপনারা কিন্তু অবশ্যই থাকবেন, আমি সময় মতন করে ঠিক চলে যাব। আমি অনেক দিদিদিকে দেখছি যে যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছে এবং তারা জানাচ্ছে যে আমার হাজব্যান্ডের অসুস্থতার ইয়েটা জানাচ্ছে যে হ্যাঁ সুস্থ হয়ে যাক, কিন্তু যারা ফুল ওয়াচ করেননি তারা বুঝবেন কী করে, তারা তো বিন্দু বিসর্গ মাত্র সেটা সম্বন্ধে তো জানেনই না। তো এরকম করবেন না। আর রোজ একই কথা শুধু আমি নয়, অনেক দিদি আছেন বলছেন, তো কে জানি কে এরকম করছে সেটা বুঝতে পারছি না। তো যাক, এত ভেবে লাভ নেই, আমাদের কাজ আমাদের করতে হবে, আর যে যারা যেটা করছে তাদের কাজ তাদেরকে সেটা করতে দিতে হবে। তো দেখুন সবজিটা আমার হয়ে এসেছে, একটু থকথকে ভাব রাখবো, রসালো ভাব, একদম শুকিয়ে ফেলবো না। এর মধ্যে ঝিঙে, তারপরে মিষ্টি আলু, মানে রাঙ আলু যেটা, কচু, এগুলো থাকলে ভালো লাগতো, কিন্তু যা আছে তাই দিয়েই করার চেষ্টা করি। খুব সুন্দর হয়েছে, মিষ্টিটাও পারফেক্ট হয়েছে হালকা। আর দিতে হবে একটু লবণ, একটু লবণ দিয়ে দিলাম। দেখুন এটা প্রায় হয়েই এসছে, আর একটুখানি হলেই হয়ে যাবে।
তো দেখুন বন্ধুরা, পুঁই পালং রেসিপি আজকের মতন আমার একদম পারফেক্টভাবে কমপ্লিট। তো চলুন আর ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার একটি পাত্রের মধ্যে আমি সার্ভ করে নেব। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা।